দেখো বন্ধুরা, আকাশটা কেমন হয়েছে। তো পুরো আকাশে আজকে কুয়াশায় মোড়া চাদর দিয়ে ঢাকা হয়ে গেছে। তো সেই জন্য শিশিরও পড়ছে খুব। আর আমাদের তো বড় আম গাছ উঠোনে না, উঠোনটা পুরো ভিজে গেছে, যেমন বৃষ্টি হয় সেই রকম। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Kuheli world vlog channel. আর একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আর আজ হচ্ছে বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় সাতটা বেজে গেছে। তো ঘুম থেকে উঠেই আগে ঠান্ডা তো খুব লেগেছে, মানে কুয়াশা হচ্ছে তো সেই জন্য ঠান্ডা খুব মনে হচ্ছে যে খুব ঠান্ডাটা পড়েছে। তো ওই জন্য চা করলাম, চা করে খেয়ে আমি খেলাম, মেয়েকেও দিলাম। ও মেয়ে হচ্ছে টিউশনি যাবে, তার জন্য ওকে চা করে খাইয়ে ওকে পাঠিয়ে দিয়েছি। আর কুয়াশা পড়ছে, ঠান্ডাতে কি করে টিউশনি যাবে বলো তো? আর আমার তো খুব টেনশন হচ্ছে এখন সকালবেলা, মানে সাতটা বেজেছে, রাস্তাঘাটে লোকজনও হয়তো থাকবে না, ওই অল্প একটা দুটো লোক দেখা যাবে। তো তাও বললো যে দিনের বেলা কোনো অসুবিধা নাই, ও চলে যেতে পারবে। তো সামনেই টিউশনি, ওই সাইকেলে যেতে দু তিন মিনিট লাগে। এবারে চলো এবার সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে সাজিয়ে পরিপাটিভাবে রেখে নেই। তো এদিকে দেখো আমি তো বিছানাটা তুলে নিলাম, তারপরে এই যে ঘরটা ঝাড় দিয়েছি, ঝাড় দেওয়ার পরে তারপরে যে সিঁড়িটা না ঝাড় দিয়ে পরিষ্কার করে, সিঁড়িতে তো মানে আমাদের এত মানে জুতো রেখে দেয় আমার হাজব্যান্ড, তো সেই জুতোগুলো সরিয়ে সরিয়ে পরিষ্কার করতে হয় আমাকে। আমি এটা সিঁড়িটা আমার সপ্তাহে একদিন করে পরিষ্কার করে নিই, আর নর্মাল এমনি ঘর যেমন সে পরিষ্কার করে সেরকম থাকে। তারপরে ঝাড় দিতে গিয়ে আমার দেখো গরম লেগে গেল, টুপি সোয়েটার আমি খুলেই দিলাম, এতটাই গরম লেগে গেছে। আর একা হাতে সংসার জানো তো, সংসারের সব দিকে দায়িত্ব রেখে কাজ করা, খেয়াল রাখা, একা হাজব্যান্ড যেহেতু নেই, এখন বাইরে চলে গেছে, সেই জন্য সংসারের সব দায়িত্ব এখন আমার উপর পড়েছে। সংসারের বাজার হাট, খাওয়া দাওয়া, মেয়ের পড়াশোনা, তাকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, স্কুলে দিয়ে আসতে হয় না অবশ্য, সাইকেলে করে চলে যায়, কিন্তু তারপরে তো খাওয়া দাওয়া, ও কোনটা খেতে চায় পছন্দ করে সেই সব। তো এখন আমার খুব মানে মানে কি বলবো, হাজব্যান্ড যখন নেই তো এখন মনে হয় বুঝতে পারি যে থাকলে আমরা কেমন ভাবতাম যে ঘরে থাকছে কোনো কাজ করে দেয় না, এখন নেই তার এখন আমি তার মর্মটা এখন বুঝতে পারছি। কেন বলো তো, ঘরে থাকলে যেটা বলবো বাজার হাট এগুলো তো করে দিয়ে আসতে পারবে, করে আনতে পারবে, কিন্তু নেই। তো সেই জন্য এখন আমাকে সবকিছু করতে হয় সংসারে, একা হাতে সব কাজ করে, মানে সংসারে সব কাজ, বাসি কাজ সারলাম, সেরে ঘর আবার ওগুলো পরিষ্কার করে চান টান করে পুজো দিয়ে তারপরে এই যে দেখো এখন মেয়ে স্কুলে যাবে, টিফিন বানাতে চলে এসেছি। তো সুজি দিয়ে একটু টিফিনটা বানিয়ে দিচ্ছি, এরকম ছোট ছোট পিঠের মতো। তো এটা সস দিয়ে খেতে ভালো লাগে, তো সেই জন্যই করে দিয়েছি। আর একটুখানি এ ছিল, ভাত ছিল, সেটা দিয়ে বললো, মেয়ে বললো যে আমাকে ওইটা ভাতটা ভাজা করে দাও। তো ওই জন্য একটু পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভাজা করে দিলাম, ওইটা খেয়ে চলে যাবে, আমি ওইটা খেয়ে নেবো। আর মা মেয়ে তো থাকি, মা মেয়ের সংসারে আর কি বেশি রান্না তো সেরকম করতে হবে না, এখন যেটা রান্না করলাম সেটাই আমি এখন খেয়ে নেবো। টিফিন বলো আমার দুপুরের খাওয়া এটাই এখনই লাঞ্চ। আর আর আমি এখন আর কিছু খাবো না দুপুরে। তো মেয়ে যখন আসবে স্কুল থেকে তখন আরেকবার মেয়ের সাথে কিছু বানিয়ে খেয়ে নেবো। তো এইভাবেই এখন করি, যে মা মেয়েতে থাকি তো তাই। তো মেয়ের এখন টিফিনটা দেখো কি সুন্দর গুছিয়ে রেখে দিলাম। এবারে রান্না বান্না সেরে তারপরে আমাকে আবার একটুখানি বাজারে যেতে হবে। বাজারে যেয়ে এসে মানে বাজারে গেলে তো আমি একটা উদ্দেশ্যে যাই না, আমার অনেকগুলো কাজ থাকে, সেই জন্য সব কাজ সেরেই আসতে হবে। তো সংসারে এত কাজ করি, কিন্তু তাও বলো বন্ধুরা, ভিডিওতে আমি এত কষ্ট করে ভিডিও বানাই, তাও কিন্তু আমার ভিডিওতে কোনো ভিউসই হচ্ছে না। কেন আমি এটা তার কিছু খুঁজে পাচ্ছি না, আমার ভিডিওটা কি এতটাই খারাপ? তো জানি না, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করবে, লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমি একজন খুবই অতি সাধারণ গৃহবধূ, তো আমার নিজের বুদ্ধি দিয়ে যতটুকু আমি সংসারের কাজ গুছিয়ে করতে পারি আর সেটাই করার চেষ্টা করি। আমি হচ্ছে কি বলতো, আমি কারো মানে সঙ্গে কোনো সাথে পাঁচে থাকি না, কারো কোনো ঝামেলার মধ্যে থাকি না, নিজের কাজ নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকি। তো এই জন্যেই আমি হয়তো অতটা তোমাদের মতো অত স্মার্ট ভাবে কথা বলতে পারি না, আমার কথা বলতে গিয়ে আবার জড়িয়ে যায়। তো আমি সেই জন্য ধীরে সুস্থে আস্তে আস্তে কথা বলি। আর আমার কোনো কারো প্রতি রাগ হিংসা এসব কিছুই নেই। আমি জানো তো আমার একা ফ্যামিলি আর একাই সংসার, আর সংসার মানেই তো জানো আমাদের গৃহিণীদের সংসার ধর্মটাই হচ্ছে বড় ধর্ম। তো সংসারের সব কিছু প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা কাজের প্রতি ভালোবাসা যত্ন সহকারে করি বলে তাই আমাদের দিন মাস চলে যায়, কোনো অসুবিধা হয় না, কারোর প্রতি কোনো অভিযোগও থাকে না। এদিকে দেখো তোমরা তোমরা শুধু ভিডিওগুলো আমার দেখো, তারপরে বলবে আমি কি করি সারাদিনে। তো মেয়ে যখন স্কুলে থাকে তো আমার মানে সকাল থেকে মানে দশ সাড়ে দশটা পর্যন্ত মানে যুদ্ধ লেগে যায় কাজে। তো এখন মেয়েকে দেখো খাইয়ে দিলাম, মাথায় চিরুনি করতেছিল, আমি তো ওকে খাইয়ে দিলাম। এখন সেফটি পিন দিয়ে এলাম ওড়নাতে বেঁধে, তারপরে I card সব ভুলে যায়, সব ওগুলোকে আমাকে এনে রেডি করে দেয়। মানে মা তো সেই জন্য যতক্ষণ না মেয়ে স্কুলে যেতে পারে ওকে সব কিছু ঠিকঠাক করে পড়িয়ে রেডি করে দিয়ে ততক্ষণ না আমার মানে মানে দম ছেড়ে আমি একটু কোনো মানে নিঃশ্বাস নিতে পারি না। তো এইদিকে দেখো মেয়েও স্কুলে চলে যাওয়ার পর আমি একটুখানি চলে আসলাম বাজারে। তো বাজারে এসে বাজারে টুকটাক কেনাকাটা করব, আর সবজি বাজারও নিয়ে নেবো একটুখানি। তো হাজবেন্ড থাকলে কিন্তু এই বাজার টাজারগুলো এনে দিত, কিন্তু নেই তো সেই জন্য আমাকে এই বাজারগুলো করে নিয়ে যাওয়া, তারপরে আবার সেগুলোকে গুছিয়ে রাখা, সব কিছুই আমাকে নিজেকে একা হাতেই করতে হয়।
তো কিছু বন্ধু আমার ভিডিওগুলো দেখে, কিছু বন্ধু বলতে এখন আমার ভিডিওতে ভিউসই নেই, তো কি বলবো। তো ওই সোমা দিদিভাই ও ভিডিও দেখে, কমেন্ট করে, খুব ভালো লাগে যে ওই দিদিভাইটা যেহেতু আমার ভিডিও দেখে, আর একজন ওই বাংলাদেশের একটা দিদিভাই, এই দুইজন ছাড়া আর কেউ আমার ভিডিও দেখে না। মাঝে মধ্যে ওই মিঠুন রয় যেটা বলেছিলাম বাংলাদেশ থেকে, সেই একটা ভাই ওই আসে ভিডিও দেখে। এর মধ্যে আমার পার্মানেন্ট কোনো ভিউজ বা কোনো কমেন্ট করার লোক নেই, এরাই তিনজন মাত্র আমার ভিডিওগুলো দেখে। তো এই জন্যই আমার ভিডিওতে তিনটে মাত্রই ভিউজ হয়, তো তার আর কেউ দেখে না। আমি যাদেরকে সাপোর্ট করেছি, পাশে থেকেছি তাদের, আমি প্রতিনিয়ত যখনই সময় পাই তাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করি, কিন্তু কেন জানি না তারা আমার ভিডিওগুলো দেখে না। না, আমি ভিডিওটা হয়তো আমি বুঝতে পারছি না কেন আমার ভিডিও দেখে না, আমি ভিডিওটা এতটাই কি খারাপ বানাই। তো যাই হোক, আমার মনের অনেক কষ্ট, গোপন কথা এগুলো সব তোমাদের সাথে খুলে বললাম, শেয়ার করলাম। তো এদিকে দেখো বাজার করে কি কি নিয়ে চলে আসলাম। দেখো বাজার করতে গেলাম, তার সাথে নটকনের বাজার, পুজোর, তারপরের দিন যে বৃহস্পতিবার ফুলমালা, পান কলা, ধূপ, মিষ্টি বাতাসা এইসব সব নিয়ে আসলাম। এগুলো মানে গিয়েছি যখন বাজারে সব কিছুই নিয়ে আসতে হবে, এগুলো সব নিয়ে আসলাম। মেয়ে পছন্দ করে যে মিষ্টি, তো ছানার জিলেপি, সেটাও এনে দিয়েছি। এবারে এখন তো মা মেয়ের সংসার না, তো মেয়ে যেটা খেতে পছন্দ করে সেটাই আমাকে করে দিতে হয় বা এনে দিতে হয়। তো আমার মেয়ের কোনো বাজে অভ্যাস নেই, যেমন অনেকে দেখে স্ন্যাক্স বা কুরকুরে লেস এইসব খায়, কিন্তু আমার মেয়ে এইসব খায় না, শুধু একটুখানি বিস্কুটটা খায় এই যা। তো আর অন্য কোনো ওর খাবারের কোনো ইয়ে থাকে না যে আমাকে খেতেই হবে, এটা দাও নাহলে আমি খাবো না, এরকম কোনো জেদ নেই। আমার মেয়ে অনেকটাই আহ শান্ত প্রকৃতির আর বেশ ভালোই বুদ্ধিমান। তো ও চুপচাপ থাকে কিন্তু এমনিতেই বুদ্ধিমান আছে। তো এদিকে দেখো সবজি বাজার কি কি নিয়ে আসলাম সব ঢেলে নিলাম, তারপরে সাইজ করে গুছিয়ে রেখে দেবো ফ্রিজে। তো আমি এভাবে সবজিগুলো গুছিয়ে রাখি। এভাবে গুছিয়ে রাখলে কি বলতো হয়, ফ্রিজটা বেশ খোলার সময় দেখতেও সুন্দর লাগে, আর বেশ আর সবজিগুলো অনেক দিন মানে এক সপ্তাহ মতো সবজিগুলো সুন্দর থাকে। তো এই সবজি স্টোরেজ বক্সগুলোর মধ্যে রাখলে সুন্দর থাকে। তো এইভাবে আমি গুছিয়ে রেখে দিলাম। তো তোমাদের কাছে আমার হাত জোড় করে অনুরোধ করছি বন্ধুরা, প্লিজ আমার ভিডিওগুলো তোমরা দেখো, একটু শেয়ার করে দাও আর কমেন্ট অবশ্যই করবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আমি কি বলতো, আমি একটা খুবই সাধারণ ভালোবাসা আমাকে যদি কেউ দেয় না, আমি তাকেও মানে ভরপুর ভালোবাসা দিই। আমি কখনো কথা যে কথা বলি সেই কথাই আমি কখনো তার কথার খেলাপ করি না। তো আমাকে যখন যে ভালোবাসা দিবে আমিও তাকে ভালোবাসা দিই। আমি হচ্ছে এতটাই মানে আমার মনটা এতটাই নিষ্পাপ, মানে কি বলবো তোমাদেরকে।
তো এদিকে দেখো ফ্রিজের মধ্যে সবজি বক্সগুলো স্টোরেজ স্টোরেজ বক্সগুলো আমি রেখে দিচ্ছি। তো কেমন লাগছে দেখতে বলো তো, সুন্দর লাগছে না দেখতে? তো এইভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ব্লগে। সবাইকে টাটা, বাই।